আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্যাংকিং সময়সূচি নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আপনারা জানেন যে বিগত করোনা পরবর্তীকালীন সময়ে বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকার বিদ্যুৎ এবং জ্বালানি সাশ্রয়ের জন্য কিন্তু ব্যাংকিং কার্যক্রম তথা সরকারি কর্মঘণ্টার কার্যক্রম সেটা 8 ঘন্টার পরিবর্তে 1 ঘন্টা কমিয়ে 7 ঘন্টা করা হয়েছিল। যার দরুন আপনার তো তখন থেকে বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার ইস্যু করে ব্যাংকিং কার্যক্রম তথা office time, banking office time আপনার সকাল 10টা থেকে 6টার পরিবর্তে 5টা পর্যন্ত করেছিল এবং ট্রানজ্যাকশনের সময়টা দিয়েছিল আপনার সকাল 10টা থেকে 3:30 পর্যন্ত। টানা 2 বছর কিন্তু এইভাবে ব্যাংকিং কার্যক্রম চলে আসছে এবং আমরাও কিন্তু যারা অফিসার্স আছি বা গ্রাহক যারা আছি তারা কিন্তু এটাতে একটা ইউজ টু হয়ে গিয়েছিলাম। তো রিসেন্ট আবার এই সার্কুলারটা পরিবর্তন হয়েছে, অর্থাৎ বাংলাদেশ সরকার তথা বাংলাদেশ ব্যাংক আরেকটা নতুন সার্কুলার গত কিছুদিন আগে আরেকটা নতুন সার্কুলার ইস্যু করেছে, যেখানে কিন্তু আপনার পূর্বের যে সময়সীমা ছিল সেটাতে আবার ফিরে গিয়েছে তারা এবং ওই সময়সূচিটা কিন্তু তারা মেনটেন করার জন্য একটা সার্কুলার ইস্যু করেছে। তো বন্ধুরা, এখন আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে আসলে নতুন সময়সূচিটা আসলে কি। গত 9 জুন 2024 সালে কিন্তু বাংলাদেশ ব্যাংক আর একটা নতুন সার্কুলার ইস্যু করেছে, যেখানে কিন্তু বলা হয়েছে যে ব্যাংকিং সময়সূচি পূর্বের যে সময়সূচি ছিল সেটা অনুযায়ী করতে হবে, অর্থাৎ ওই টাইমটা আবার মেনটেন করতে হবে। তো সেই অনুযায়ী বললে এখন আবার বলা যায় যে আমি যদি ওই সার্কুলারটা আপনাদেরকে শো করি তাহলে দেখা যাচ্ছে যে বর্তমান আগামী 19 তারিখ অর্থাৎ ঈদ পরবর্তী প্রথম কার্য দিবসে ট্রানজ্যাকশন আওয়ারটা হচ্ছে সকাল 10টা থেকে আপনার বিকাল 4টা পর্যন্ত এবং অফিস টাইম থাকবে হচ্ছে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত। অর্থাৎ আপনারা লেনদেন করতে পারবেন বিকাল 4টা পর্যন্ত। পরবর্তীতে ব্যাংকার্সরা কিন্তু আপনার ব্যাংকিং কার্যক্রম করবে হচ্ছে 6টা পর্যন্ত। এটা হচ্ছে আপনার ব্যাংকিং লেনদেনের সময়সূচি। এবং এখন আমি জানবো যে আসলে ইএফটি এবং আরটিজিএস এর নতুন সময়সূচি। বন্ধুরা, আপনারা জানেন যে করোনা পরবর্তীকালীন কিন্তু ইএফটি এবং আরটিজিএস এর সময়সূচি কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আপনার এই ইএফটি এবং আরটিজিএস এর টাইম যেহেতু সময়সূচি বাড়ানো হয়েছে সেজন্য কিন্তু এটাও কিন্তু পাশাপাশি বাড়ানো হয়েছে। তো এটা টাইম করা হয়েছে আপনার আরটিজিএস এর টাইম করা হয়েছে আপনার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত এবং ইএফটি কিন্তু আপনি 4:30 বা 5টা পর্যন্ত আপনি করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যারা ক্লিয়ারিংয়ে চেক ইস্যু করে থাকেন বা ক্লিয়ারিংয়ের লেনদেন ট্রানজ্যাকশন করে থাকেন, তাদের জন্য কিন্তু সুখবর। তাদের জন্য কিন্তু আপনার পূর্বের যে সময়টা ছিল, টাইম শিডিউলটা ছিল, সেটা কিন্তু আবার বহাল করা হয়েছে। অর্থাৎ পূর্বের শিডিউল ছিল আপনার সকাল 10টা থেকে, রেগুলার ভ্যালু ছিল আপনার সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত এবং হাই ভ্যালু ছিল আপনার সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, যেটা কিন্তু এখন আবার পুনরায় বহাল করা হয়েছে। যেটা আপনার বিগত 2 বছর যাবৎ কিন্তু আপনার টাইম শিডিউলটা ছিল আপনার সকাল 10টা থেকে, হাই ভ্যালুর ক্ষেত্রে সময়টা ছিল সকাল 10টা থেকে আপনার 11:30 পর্যন্ত এবং রেগুলার ভ্যালুর ক্ষেত্রে কিন্তু সময়টা ছিল সকাল 10টা থেকে 12টা পর্যন্ত, যেটা কিন্তু এখন পরিবর্তন হয়ে হাই ভ্যালুটা হয়েছে আপনার সকাল 10টা থেকে 12টা পর্যন্ত এবং রেগুলার ভ্যালু কিন্তু হয়েছে সকাল 10টা থেকে 12:30 পর্যন্ত, অর্থাৎ প্রত্যেকটা কিন্তু আধা ঘন্টা করে বাড়িয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই টাইম শিডিউলটা কিন্তু আপনারা ঈদের পরবর্তী যে প্রথম কার্যদিবস অর্থাৎ 19শে জুন থেকে 19শে জুন 2024 থেকে কিন্তু আপনার এটা কার্যক্রমটা আবার নতুনভাবে শুরু হচ্ছে। আপনারা আশা করি যে এখন থেকে আবার পূর্বের মতো লেনদেন করতে পারবেন। তো আপনারা ব্যাংকে আসুন এবং নতুন সময়সূচি অনুযায়ী আপনারা লেনদেন করতে থাকুন। তো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।